হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের জন্য ছোট্ট একটা কন্টেন্ট নিয়ে। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, গত সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4 দিন পূজার মধ্যে আমি একদিন পূজা দেখতে গিয়েছিলাম উদয়পুর। এই পূজাটা উদয়পুরের একটা পূজা। বন্ধুরা, যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে বলবেন, বা আপনারা যদি কেউ গিয়ে থাকেন সেই পূজাটা দেখতে, দেখুন কত সুন্দর পূজাটা হয়েছে। আপনাদেরকে বলছি বন্ধুরা, যদি আপনাদের এই পূজাটা আপনারা দেখে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। বন্ধুরা, জয় মা দুর্গা, তুমি সবাইকে মঙ্গল করো। আশা করি বন্ধুরা, এই যে দেখুন আমাদের সপরিবারে আমরা এই পূজাটা দেখতে এসেছি। বন্ধুরা, এই যে দেখুন সবাই মিলে আমরা এই পূজাটা দেখতে এসেছি। বন্ধুরা, এটা কোন পূজা বা কী পূজা কি না, পূজাটার নাম কি বা আপনারা যদি জানেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে স্বর্গপুরী। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি। যদি আপনারা চিনে থাকেন বা এই পূজাটা কোথায় হয়েছিল একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, শুভ দুপুর।